আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমি আজকে চলে এসেছি পুরান ঢাকার রাজধানীর উল্টা পাশে বলদা গার্ডেনে। তো আমাদের পুরান ঢাকার ভিতরে যারা যারা আছে তাদের জন্য এটা মানে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার মতো এই জায়গাটাই অবশিষ্ট আছে আমাদের আশেপাশে। তো আমার কাছে এই জায়গাটা এখন ভীষণ ভালো লাগে। এখন না, সবচেয়ে বড় কথা হচ্ছে যখন এটার পরিবেশ খুব সুন্দর, আর যখন থেকে এটা পরিবেশ যতক্ষণ থেকে শৃঙ্খল হয়ে গেছে তখন থেকে এই জায়গাটা আসলে উপভোগ করার মতো, পরিবার এবং পরিবারের সদস্যদেরকে নিয়ে যাওয়ার মতো। মোট কথায় খুব সুন্দর এবং অসাধারণ একটি জায়গা। আর এখানে অনেক অনেক গাছ আছে, এখানে এত এত গাছ আছে যা গনে এবং কাউন্ট করে শেষ করা যাবে না। অসংখ্য গাছ আছে, আমি এগুলোর নামও জানি না। এই জায়গাটা হচ্ছে আমাদের ছোটবেলায় নানা বাড়িতে দেখলাম, ঘাটলা বলতাম। গ্রামের বাড়িতে যখন যেতাম তখন আমরা নানার বাড়ির এই জায়গা এরকম একটা প্লেসকে ঘাটলা বলতাম। তো আমি এই জায়গাটা খুব মানে আমার ভালো লাগে। আমি এখানে আসার পরে যখনই আমি যাই আমি এখানে বসি। তো এখন এই পার্কে মানে পরিবেশ যেমন সুন্দর হয়েছে এবং গাছগুলো যত সুন্দর, এক একটা আলাদা আলাদা নামে আলাদা আলাদা জাতে। এমনকি নতুন করে এখানে অনেক মাছ ফেলছে, এত এত মাছ ফেলছে আসলে দেখতে ভীষণ সুন্দর লাগতেছে। আমি মানে দেখে একদম মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আমার কাছে খুবই ভালো লাগছিল। বিশেষ করে এত মাছ আমি মনে হয় কখনো কোথাও এভাবে দেখিনি এত কাছ থেকে। ভীষণ কাছ থেকে অনেক মাছ দেখলাম একসাথে। আমি রীতিমতো খাবার দিচ্ছিলাম, আমার ভীষণ ভালো লাগছিল। তো আমি মাছদেরকে আমার হাতে যে খাবার ছিল আমি মাছদেরকে খাওয়াচ্ছিলাম। মোট কথা আমার নিজের খাওয়ার থেকে আমি ওদেরকে খাইয়ে বেশি উপভোগ করছিলাম। অনেক সুন্দর সুন্দর মাছ ছিল, কিছু মাছ খুব কালারফুল ছিল, আমার ভীষণ সুন্দর লাগছিল। সত্যি কথা বলতে এখান থেকে আসতে ইচ্ছে করতেছিল না, এত সুন্দর আর এত মনমুগ্ধকর দৃশ্য আমি উপভোগ করছিলাম। আমি অনেকক্ষণ ধরে এই মাছগুলোকে খাওয়াচ্ছিলাম।
তো আসলে যারা আসবে, যারা দেখবে, এভাবে খাওয়াতে পারবে, আমি মানে যতটুকু বুঝি, তো যারা এভাবে খাওয়াতে পারবে বা খাওয়াবে, সেটা ছোট হোক বড় হোক বৃদ্ধ হোক, প্রত্যেকের এই বিষয়টা খুব ভালো লাগবে, ভীষণ উপভোগের বিষয় এটা। তো অনেক সুন্দর ছিল। আর মানে এইদিকে দৃশ্যটা অনেক ভালোই লাগে। তো এখন এই পার্কে ঢুকতে 100 টাকা করে ফেলছে, জন প্রতি 100 টাকা। এটা খুব মানে বেশি করে ফেলছে, জানি না সামনে এটা কমাবে কিনা। তারপরেও জানি না, ভালোই লাগে ঢাকার ভিতরে এরকম মনোরম পরিবেশ, গাছগাছালি, সাথে মাছের দৃশ্য সরাসরি উপভোগ করা, এটা তো আর কম কথা নয়। তো মাছকে খাওয়ানো, এত এত মাছ একসাথে দেখা, সব কিছু মিলিয়ে খুব উপভোগের বিষয়। তো ঢাকার ভিতরে আমরা আসলে পুরান ঢাকার যারা আছি, তারা যদি এরকম প্রাকৃতিক দৃশ্য বা ফিশারিংয়ে মাছ সব কিছু মিলিয়ে এরকম একটা দৃশ্য উপভোগ করতে হয়, আমাদেরকে বেশ দূরে যেতে হয়। তো ওই হিসেব করতে গেলে আসলে 100 টাকা কিছুই না। আমার কাছে আসলে অবাক লেগেছে এই জন্য যে আগে 10 টাকা ছিল এটা এন্ট্রি ফি, 10 টাকা 30 টাকা এরকম ছিল, কিন্তু এখন হঠাৎ করে 100 টাকা করে ফেলছে। জানি না, ওনারা বললো এটা গভর্নমেন্ট থেকে করছে, যাই হোক কেন করছে বলতে পারছি না। আমার আসলে মাছগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল, আমি বেশ খানিকটা সময় এখানে কাটিয়েছি, আমার ভীষণ ভালো লাগছিল, মুগ্ধ হয়ে দেখছিলাম। জানি না কার কাছে কেমন লাগছে, তবে যারা দৃশ্যপ্রেমী আছে, মৎস্যপ্রেমী আছে, তাদের প্রত্যেকের কাছেই ভালো লাগবে। আসলে আমরা প্রত্যেকেই আসলে এগুলো উপভোগ করি, আমরা এগুলো পছন্দ করি। তো আমি এখন বের হয়ে যাচ্ছি, আসলে অনেকটা টাইম এখানে আমি থেকেছি। তো আমার ছোটবেলার মতো বলতে হয় গাটলা থেকে আমি চলে যাচ্ছি। হ্যাঁ, এখান থেকে এতক্ষণ এখানে বসে থাকলে আমি আমার বাকি ভিডিওগুলো শ্যুট করতে পারবো না, তাই আমি এখান থেকে বের হয়ে গেলাম। এখান থেকে চলে যাওয়ার আগে আমি দৃশ্যটা আবার শ্যুট করে নিচ্ছি। হ্যাঁ, এখানে বসার একটা প্লেস ছিল, ভীষণ সুন্দর ছিল, রাজকীয় স্টাইলে ছিল, গরিবের রাজকীয় চেয়ার বলা যায়। তো এখানে এক কথা বলা যায় গরিবের রাজকীয় চেয়ার। তো আমি ওই দিক থেকে চলে এসেছি, এখন আমি পুরো পার্কটা একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আসলে ভীষণ মানে মনমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য ছিল। তো সব কিছু মিলিয়ে দৃশ্যগুলো উপভোগ করার মতো। আর রাস্তাগুলো ভীষণ সুন্দর ছিল, পরিষ্কার ছিল, তো হেঁটে যাওয়ার মতো। আসলে ভালোই লাগে এরকম একটা গ্রামের মতো প্রাকৃতিক দৃশ্যের মাঝখান দিয়ে হেঁটে যাওয়া, অসংখ্য একটা উপভোগের বিষয়। আমি ভীষণ উপভোগ করছিলাম। চতুর্দিকে অনেক গাছ, অনেক ধরনের গাছ, এত গাছের কথা বলেও প্রকাশ করা যাবে না, নাম আমার জানা নাই। আর এগুলো কি পাতা এক্স্যাক্টলি আমি জানি না, আমার জীবনেও আমি দেখি নাই। আমার লাইফে আমি ফার্স্ট টাইম এরকম পাতা দেখলাম, থালার মতো, এক কথায় বলা যায় থালা। তো থালার মতো পাতা দেখলাম, মনে হয় যেন ভাত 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 রেখে খাওয়া যাবে, এরকম একরকম ব্যাপার আর কি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমার কাছে মাঝে মাঝে পার্কটায় আসতে ভালোই লাগে, কাছে আছে। আর বাচ্চারাও খেলছিল, আমার এটা দেখতে ভালো লাগছিল, তো আমি কিছুক্ষণ দাঁড়িয়ে ওদের এই খেলাধুলা দেখছিলাম। আর আমার ছোটবেলার কথাও মনে পড়ে গেলো, আমিও ভীষণ দুষ্টু ছিলাম, দুষ্টুমি করতাম ঠিক ওদের মতো। কিছু একটা পেলেই এটাকে মানে খেলনার মতো খেলাধুলা শুরু করে দিতাম। তো ওদের সাথে অনেকটা সময় কাটিয়েছি, ওরাও ভীষণ মজা পাচ্ছিল আমি ভিডিও করছি দেখে, ওরা আর একটু বেশি দুষ্টুমি করলো এবং আমার ক্যামেরার সামনে ওরা আরও বেশি বেশি করে আসছিল। তো <laughs> সব কিছু মিলিয়ে আমার ব্যাপারটা জোস লেগেছে। ছোট বাচ্চাদের এই ইন্টারেস্টটা মনে হয় আমাদেরও ছোটবেলায় ছিল, সেই স্মৃতিগুলোও মনে পড়লো। তো সব কিছু মিলিয়ে আমার কাছে পার্কটা ভালোই লাগছিল, এমনকি ভালো লাগে। বিভিন্নভাবে এটাকে সাজানো হয়েছে। আর এখন এটা একসময় খুব খারাপ পরিবেশ ছিল, আর খুব বদনামও শুনেছিলাম এই পার্কের, কিন্তু এখন আপনারা অনেকেই এই ভিডিওর মাধ্যমেও দেখতে পাচ্ছেন যে এখন পরিবেশ যথেষ্ট সামাজিক এবং পরিবারের সবাই সহ এসে ঘুরে যেতে পারবেন।
তো আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। যারা নতুন দেখছেন আশা করি পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।